আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ভিউ ব্যবসা করতেছে, অনেকে ভিউ ব্যবসা করতেছে ইউটিউবে, হ্যাঁ, ফেসবুকে। তারা হচ্ছে কি করতেছে, কন্টেন্ট তৈরি করতেছে যে আপনারা এই করেন সেই করেন এইভাবে করেন, তাহলে হচ্ছে দ্রুত আপনার পেজটা গ্রো হবে বা ইউটিউব চ্যানেলটা একটা ভালো একটা পজিশনে যাবে। কিন্তু ব্যাপার হচ্ছে যে আপনারা যারা নতুন তারা সবসময় তাদের ভিডিও দেখতেছেন, তাদের ভিউ হচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে যে ওরা একটা মানে ভিউ বাড়ানোর জন্য এইভাবে কিন্তু দেখাচ্ছে আপনাকে। আপনারা কিন্তু ওই কাজের চেয়ে ওদের ভিডিওগুলোই বেশি দেখতেছেন, তখন আপনার সময়টাও নষ্ট হচ্ছে, পাশাপাশি এক সময় দেখবেন যে আপনার একটা হতাশা চলে আসবে যে আসলে এতদিন থেকে কাজ করতেছি, বলছিল যে 1 মাস 2 মাস 3 মাসে বা 6 মাসের মধ্যে আমার এটা মনিটাইজেশন পাবে বা ইউটিউব থেকে ইয়ে হবে, আর্ন শুরু হবে। কিন্তু ঘটনা হচ্ছে যে আসলে ধৈর্য লাগবে, এইখানে মেইন হচ্ছে ধৈর্য। আর আপনাকে প্রতিনিয়ত ভিডিও দিতে হবে। প্রতিনিয়ত বলতে আমি আপনাকে প্রতিদিন ভিডিও দেওয়ার কথা বলছি না, হ্যাঁ, আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিতে হবে। আপনারা যদি সপ্তাহে 2টা 3টা করে ভিডিও দেন তাহলে সেইভাবে দিতে হবে, একটা নিয়ম থাকবে। এবং যে ক্যাটাগরিতে আপনারা ইন্টারেস্টেড, ঠিক সেই ক্যাটাগরিতে আপনাদেরকে ভিডিও বানাতে হবে। কেউ একটা কাজ ভালো পারে তো ও হচ্ছে ওই ধরনের ভিডিও দেয়, তো আপনারা ওকে ফলো করে ওইভাবে ভিডিও বানাচ্ছেন, সেটা হবে না। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের কোন জিনিসটা আপনাদেরকে ভালো লাগে এবং কোন জিনিসটা আপনারা কন্টিনিউ করতে পারবেন, তো ঠিক সেইভাবেই আপনাদেরকে কাজ করতে হবে, ঠিক আছে। এই যে মনে করেন যে ইউটিউবে থাম্বনেল দিয়ে যে হ্যাঁ এতদিনের মধ্যে এত কিছু, হ্যাঁ এতদিনের মধ্যে আপনাদের এই হয়ে যাবে সেই হয়ে যাবে, আসলে ব্যাপারটা সেরকম না। আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিতে হবে, আসলে এখানে ভালোবাসা অর্জন করতে হবে। আর একটা জিনিস যে ভিডিওর মধ্যে আপনাদের যদি ভালো কন্টেন্ট থাকে বা ভালো যে জিনিসটা দেখলে মানুষ আকৃষ্ট হবে আপনার প্রতি, ঠিক আছে, যে না এই চ্যানেলে এই ভিডিওগুলো পাওয়া যায়, আমাকে এটা ভালো লাগে, তো অডিয়েন্স কিন্তু আপনি সব পাবেন না। কেউ আছে টেক রিলেটেড ভিডিও দেখে বা টেক রিলেটেড ভিডিও বানায়, ঠিক আছে, তো ওই অডিয়েন্স তো আপনি পাবেন না। তো আপনারা যে জিনিস নিয়ে কাজ করতেছেন, আপনারা যদি টেক রিলেটেড ভিডিও বানাতে চান তাহলে টেক রিলেটেড বানাবেন, যদি ব্লগ ভিডিও বানাতে চান তো ব্লগ ভিডিও বানাবেন, এরকম প্রতিটি ফানি ভিডিও বানালে ফানি ভিডিও বানাবেন। তো আপনারা ফানিতে বেশি ভিউ দেখে ফানি করতে গেলেন, কিন্তু অথচ আপনি ফানি পারেন না, কিন্তু ব্লগটা আপনার জন্য বেশি সহজ বা বেশি মানে ইন্টারেস্টেড মনে হয়, তো আপনি ব্লগ করেন, ঠিক আছে। আর আপনি টেক রিলেটেড ভালো জানেন, তখন আপনি টেক রিলেটেড বানাবেন, কিন্তু অন্যের দেখে আপনারা হচ্ছে নিজের মতো করে নিজের যে হ্যাঁ ও এটা করলো আমিও সেটা করবো, সেটা করতে যাবেন না। যখন নতুন ইউটিউবে আসি তখন আমরা কি করি, কমেন্ট করে বলি যে আপনারা আমাকে সাপোর্ট করেন, আমরাও আপনাদেরকে সাপোর্ট করবো। ফেসবুক পেজে এটা অনেক দেখা যায়। আসলে অনেকে আছে তারা হচ্ছে নিজের এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনাদেরকে প্রতারিত করতেছে। তো আপনারা সেই ফাঁদে পা দিবেন না। কাউকে কোনো একটা কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তো ওটাও কিন্তু আপনাদের ইচ্ছা করে যে আসলে আমি একটা কমেন্ট করে যাই, হ্যাঁ সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাই। আর যদি বলেন যে হ্যাঁ আমি আপনাদের সাপোর্ট করব, তারা আপনাকে সাপোর্ট করলো, ঠিক আছে, তখন কি হয় যে হ্যাঁ সাপোর্ট হইলো, ফলোয়ার বাড়লো, কিন্তু ভিডিও তো আপনারা দেখবেন না বা আপনাদের ভিডিও ওরা দেখবে না। তো আপনারা চেষ্টা করবেন যে সবসময় যেন নিজের কন্টেন্টের প্রতি বেশি মনোযোগ দিতে হবে। সব সময় নিজের কন্টেন্টের প্রতি মনোযোগ দিতে হবে, কোয়ালিটিফুল, কেমন কোয়ালিটিফুল যে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনি করতে পারবেন, কিন্তু ঘটনা হচ্ছে যে কন্টেন্টের মধ্যে অবশ্যই যেন কিছু থাকে যেটা দর্শককে ভালো লাগে, যেটা আপনি বুঝাইতে চান বা দেখাইতে চান সেটা যেন মানুষ দেখে, সুন্দরভাবে দেখে। তো এই যে যারা এইভাবে প্রতারিত করতেছে ভিউ ব্যবসার জন্য, থাম্বনেল সুন্দর করে তৈরি করে হ্যাঁ দিচ্ছে, কিন্তু যারা নতুন কন্টেন্ট তৈরি করতে যায় তারা সর্বপ্রথম কিন্তু ওই ট্র্যাপে পা দিয়ে দেয়। যেমন যে এইভাবে করলে এইভাবে হয়ে যাবে, আমারও ওর হয়েছে আমার হয়েছে কিন্তু হবে, কিন্তু আসলে বিষয়টা সেরকম না, ঠিক আছে। তো আপনারা যে জিনিসটা জানেন না কিন্তু মানুষের দেখে করতে যাচ্ছেন, কিন্তু সেটা হবে না, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় নিজে যেটা পারবেন সেটা করার জন্য, ঠিক আছে। আর প্রথমে একটু সমস্যা হবে, তো ধীরে ধীরে করতে থাকবেন, ইনশাল্লাহ সুন্দর কিছু একটা পারবেন। তবে দেখতে হবে, শিখতে হবে, বা আপনারা যে রিলেটেড কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন সেই রিলেটেড যারা এর আগে তৈরি করছে তাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, তারা কীভাবে তৈরি করতেছে আইডিয়া নেবেন। আমি চ্যানেল খুললাম, কিছু ভিডিও আপলোড দিয়ে দিলাম, আমার হয়ে গেল, হ্যাঁ, বা যেখানে সেখানে কমেন্ট করে বেড়াচ্ছেন যে আমাকে ফলো দেও, আমিও ফলো ব্যাক দিচ্ছি, আসলে এই জিনিসটা কিন্তু হয় না, ঠিক আছে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা হইছে তারা আপনারা দেখবেন ওরা কিন্তু প্রথম অবস্থা থেকেই কাউকে কখনো এই ধরনের কমেন্ট বা এই ধরনের ভিডিও তাদের কোনো চ্যানেলে বা কোনো ফেসবুক পেজে পাবেন না। কারণ হচ্ছে তারা জানে কঠোর পরিশ্রম করলে অবশ্যই একদিন না একদিন সাকসেস হবে। তো আপনারাও সে ধরনের চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।